আজকে আমরা simple conical projection করব। তো এই প্রজেকশন করার জন্য কি কি নিয়ম আছে, সেই নিয়মগুলোকে আগে আমাদের জানতে হবে।
প্রথমত যে ধরো প্রজেকশনটা যখন আমরা করবো আর কি, ধরো এটা পৃথিবীর হচ্ছে নিরক্ষরেখা, হ্যাঁ, এটা হচ্ছে ওপর দিকটা, এটা হচ্ছে নর্থ সাইড আর এটা হচ্ছে সাউথ সাইড, ঠিক আছে, নর্থ আর সাউথ। তো যখন আমরা সাউথটা করবো তখন এই নিচের পোর্শনটুকু আঁকতে হবে, আর যখন নর্থটা করবো তখন ওপরটা আঁকতে হবে, ঠিক আছে। তো যেটা গুরুত্বপূর্ণ জায়গা আর কি, এটা নিরক্ষরেখা 0 ডিগ্রি, এটা যদি 0 ডিগ্রি হয় তাহলে এটা কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি। এটা কত ডিগ্রি হবে? এটাও 90 ডিগ্রি। অর্থাৎ গুরুত্বপূর্ণ জায়গা যেটা আর কি, যে নর্থের ক্ষেত্রে যখন আমরা নর্থটা আঁকবো তাহলে নর্থের ক্ষেত্রে এই রেখাটাকে আমি আঁকছি, নর্থের ক্ষেত্রে 90 ডিগ্রিটা উপরে যাচ্ছে আর 0 ডিগ্রিটা নিচে যাচ্ছে। সাউথের ক্ষেত্রে কী হচ্ছে, ঠিক এটার উল্টো, তাহলে উপরে যাচ্ছে 0 ডিগ্রি আর নিচে হচ্ছে 90 ডিগ্রি, ঠিক আছে। এটা সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা, ভালো করে মনে রাখবে এটা। ধরো অঙ্ক এরকমভাবে দিয়েছে যে আমাদের অক্ষরেখার বিস্তার দিল যে তোমার ধরো 30 ডিগ্রি নর্থ থেকে 70 ডিগ্রি নর্থ, ঠিক আছে, আর ইন্টারভেল দেওয়া আছে মানে ব্যবধান দেওয়া আছে তোমার 10 ডিগ্রি, ঠিক আছে। এটা আমরা আঁকবো কী করে, অক্ষরেখা, কিন্তু এটা অক্ষরেখাকে দেখানো হচ্ছে। তাহলে অক্ষরেখাগুলো আমরা এইরকমভাবে আঁকি, এরকম করে আমরা রাফলি এঁকে দিলাম। তাহলে 30 ডিগ্রি থেকে 70 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রিটা উপর দিকে আছে, তাহলে এখানে বড় সংখ্যাটা যেটা আছে সেটা কোন দিকে চলে যাবে, ওপর দিকে যাবে, ঠিক আছে। আর 30 ডিগ্রিটা কোথায় যাবে, নিচে। তাহলে 70 ডিগ্রি, 60 ডিগ্রি, 50 ডিগ্রি, 40 ডিগ্রি, এই 30 ডিগ্রি, ঠিক আছে। তাহলে আমরা অক্ষরেখাগুলোকে এরকমভাবে আঁকবো, নর্থ থেকে নর্থ যেতে বলছে, এই জন্য আমরা এরকমভাবে আঁকলাম। সাউথের ক্ষেত্রে তাহলে কীভাবে আঁকবো, তাহলে এইখানে 90টা নিচের দিকে আছে, সুতরাং বড় সংখ্যাটা কোথায় যাবে, এটা যদি আমরা সেমভাবে আঁকি আর কি, 30 degree south to 70 degree south, তাহলে এইখানে কিন্তু 70টা চলে যাবে নিচে আর ওপরে চলে যাবে 30 ডিগ্রিটা, 40, 50, 60, 70, বোঝা গেল? তাহলে এই জায়গাগুলো ভালো করে মনে রাখবে এবং এই জিনিসটা দিয়েই এটাকে বোঝানো হয়, মানে দেখাতে হবে এরকমভাবে। আর এইগুলো মনে রাখার সবথেকে সহজ নিয়ম হচ্ছে এটা, পৃথিবীটাকে হাফ করে আমরা এইভাবে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে অক্ষরেখা আমরা দেখালাম আর কি, এইরকমভাবে অক্ষরেখা দেখালাম। এরপর হচ্ছে ধরো আমাদের দ্রাঘিমা রেখাও দেখাতে হয় আর কি। তো দ্রাঘিমা রেখার ক্ষেত্রে ধরো এরকমভাবে বললো যে 20 ডিগ্রি ওয়েস্ট টু ধরো 60 ডিগ্রি ইস্ট, এখানে দুটো আলাদা আলাদা গোলার্ধ দেখানো হয়েছে, দুটো আলাদা গোলার্ধ দেখানো, এখানে ধরো দুটো কিন্তু সেম গোলার্ধ, নর্থ থেকে নর্থ, কিন্তু এখানে কিন্তু দুটো আলাদা গোলার্ধ। যখন দুটো আলাদা গোলার্ধ হবে, তুমি আগে রাফলি এই দুটোর যোগফল দেখবে কত হচ্ছে, দুটো যোগফল কত আছে 80।
80।
যদি ওটা 180 ডিগ্রির কম হয় সেক্ষেত্রে কী হবে, 0 ডিগ্রি মাঝখানে বসবে, ঠিক আছে? আগে এটা তোমরা করে নেবে আর কি। তাহলে এখানে 0 ডিগ্রিটাকে আমরা আগে মাঝখানে বসিয়ে দিলাম। এটার এই দিকটা অর্থাৎ তোমাদের বাঁ দিকটা সবসময় হবে ওয়েস্ট আর ডান দিকটা হবে ইস্ট। কিন্তু যদি ধরো এইরকম থাকে, ধরো 150 ডিগ্রি ইস্ট টু 150 ডিগ্রি ওয়েস্ট, এটা ধরো দেওয়া আছে, একই দ্রাঘিমা রেখা কিন্তু এটা, এই দুটো যোগফল কিন্তু দেখো 180-র অনেক বেশি হয়ে যাচ্ছে, 300 হয়ে যাচ্ছে, তাহলে 180-র অনেক বেশি। যখন 180-র বেশি হয়ে যাবে তখন মাঝখানে হচ্ছে 180 বসবে, বুঝতে পারছো? যদি 180-র কম হয় তাহলে 0 ডিগ্রি মাঝখানে বসবে, আর যদি দুটো যোগফল 180-র বেশি হয়ে যায় সেক্ষেত্রে 180টা মাঝখানে বসবে। যখন 180 মাঝখানে বসবে তখন দিকটা চেঞ্জ হয়ে যাবে, এটা হয়ে যাবে ইস্ট আর এদিকে হয়ে যাবে ওয়েস্ট, বুঝতে পারছো? এইটার ক্ষেত্রে জাস্ট নিয়মটা হচ্ছে এইটা, আর এইখানের ক্ষেত্রে নিয়ম হচ্ছে এইরকম। যদি 180-র কম হয় তাহলে 0 হবে, 180-র বেশি হলে 180 হবে, সাইডটা তখন চেঞ্জ হয়ে যাবে। তাহলে 10 0 ডিগ্রি মাঝখানে আছে, তাহলে আমরা 10 20, 10 ডিগ্রি 20 ডিগ্রি যা দেওয়া আছে এক্সটেনশন ওই অনুযায়ী কিন্তু আমরা দেখাচ্ছি। তাহলে 20 ডিগ্রি ওয়েস্টে হয়ে গেল আর 60 ডিগ্রি ইস্টে যাচ্ছে, তাহলে 10 20 30 40 50 60, তাহলে 60 ডিগ্রি ইস্টে রাখলাম, ঠিক আছে? এরকম করে আমরা দ্রাঘিমা রেখাগুলো দেখাবো। এইটার ক্ষেত্রেও তাই হচ্ছে, 180 মাঝখানে আছে, তাহলে এখানে কী হবে 170, 160, 150, এদিকেও সেম 70 60 150, ঠিক আছে? তাহলে এইরকমভাবে আমরা এটাকে ড্র করব। আরেকটা জিনিস আর কি, যেটা হচ্ছে এইখানে আছে, এইখানে সূত্র যখন করবো তখন বলবো আর কি। এইখানে দেখো 10 20 30 40 50 60, ঠিক আছে? লোয়ার সংখ্যাটা যেটা, এটাকে বলে নিম্নতর সংখ্যা, নিম্নতর একদম লাস্টে কোনটা আছে, এদিকে নিম্নতর মানে কম সংখ্যা কত আছে আর উচ্চতর সংখ্যা কত আছে। সূত্র যখন আমরা ফেলবো তখন দেখা যাবে যে সূত্র অনুযায়ী কি হচ্ছে, বসাতে হয় আমাদের এরকমভাবে lower limit plus higher limit by 2। তাহলে লোয়ার লিমিট এখানে কত আছে 20, তাহলে 20 প্লাস হায়ার লিমিট কত আছে 60 বাই 2। কিন্তু দেখো এখানে 20 দুটো আছে, লোয়ার লিমিট 20 দুটো আছে, 10ও দুইবার আছে, কিন্তু এখানে কি হচ্ছে যে এইটা যেটা আর কি লোয়ার যেটা আর কি একেবারে লোয়ার যেটা 20 আছে, সর্বনিম্ন যেটা আর কি 20 আছে, তা 20 যেহেতু দুইবার আছে সুতরাং এটা তখন মাইনাস চিহ্ন বসবে এখানে, বুঝতে পারছো?
হুম।
সূত্র কিন্তু এটা সূত্র, এই অনুযায়ী মানটা বসালাম, কিন্তু দেখা যাচ্ছে যে মানটা যখন বসালাম একই সংখ্যা দুইবার রিপিট হয়ে যাচ্ছে, 10ও রিপিট হচ্ছে, কিন্তু নিম্নতর সংখ্যা 20, ওই জন্য আমরা এটাকেই এখানে বসালাম।
হুম।
যেহেতু 20টা রিপিট হয়ে আছে ওই জন্য তার আগে মাইনাস বসালাম। তারপরে তুমি নর্মালি যেরকম করছো 40/2 সমান সমান 20 হচ্ছে অ্যান্সার। এইটা দিয়ে আমরা কি বের করি? প্রমাণ দ্রাঘিমা রেখা। প্রমাণ দ্রাঘিমা রেখা মানে কি, যে এখানে মাঝখানে কোনটা আছে, এই যে 20 ডিগ্রি যেটা আছে এটা মাঝখানে আছে, 20 দুটো আছে, মাঝখানে কোনটা আছে এইটা, তাহলে এই সংখ্যাটাকে আমরা তখন গোল করে দেখাবো, বুঝতে পারছো? সেম এইটাও একইভাবে এই সূত্র অনুযায়ী ফেলতে হবে আর কি। তাহলে এইটার সাথে সাথে আরেকটা জিনিস যেটা আর কি, যে এইখানে আমাদের পৃথিবীর ব্যাসার্ধ ধরতে হয় আর কি। পৃথিবীর ব্যাসার্ধ মানে আর, এটা যদি আমরা অঙ্কটাকে সেন্টিমিটারে করি তাহলে এই সংখ্যাটা আমাদের মুখস্থ রাখতে হবে, 640-এ পরে 6টা 0 সেন্টিমিটার যদি সেন্টিমিটারে করি। আর যদি আমরা ইঞ্চিতে করি অঙ্কটা তাহলে করতে হবে আমাদের 250-এর পরে 6টা 0 ইঞ্চি, ঠিক আছে? এই সংখ্যাটা আমাদের মুখস্থ রাখতে হবে। তাহলে এইটুকু হচ্ছে ফার্স্ট নিয়ম যেটা আমাদেরকে মুখস্থ রাখতে হবে, মনে রাখতে হবে, ঠিক আছে? এই অ্যাপ্লিকেশনগুলো দিয়েই পরে আমরা অঙ্কে আসবো আর কি, ঠিক আছে? প্রথমে হচ্ছে অঙ্কটা অনুযায়ী আমাদের সূত্র লিখতে হবে আর কি। প্রথমে 1 নম্বর সূত্র লিখো, ক্ষুদ্রায়তন পৃথিবীর ব্যাসার্ধ, ব্র্যাকেটে আর স্মল আর, এখান থেকে লিখবে সমান সমান দিয়ে নিচে, মানে এটা বাই এটা হবে আর কি, লিখো সমান সমান দাও, লিখো হচ্ছে উপরে পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ বাই আর এফ, সমান সমান হচ্ছে সমান সমান দাও আবার। তাহলে পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ যেহেতু আমরা সেন্টিমিটারে করবো তাহলে 640-এ পরে 6টা 0 লিখো, নিচে আর এফ এর মধ্যে শুধু ওই 60-র পরে 6টা 0 ওটা লিখো, কাটাকাটি করে লাভ নেই, ভাগ করবো। 10.7 লিখে দাও তাহলে ডাইরেক্ট 10.66, পুরো সমান সমান দিয়ে ওখানে সমান সমান দাও পাশাপাশি, হ্যাঁ 10.7 সেন্টিমিটার। এবার 2 নম্বর ইকুয়েশন লিখো, প্রমাণ অক্ষরেখা নির্বাচন। শুনে নেবে একবারে, তারপরে লিখবে, দাগ দাও পুরোটা দাগ দাও। উপরে লিখবে হচ্ছে নিম্নতর প্লাস উচ্চতর অক্ষরেখার মান, নিম্নতর প্লাস উচ্চতর অক্ষরেখার মান, বাই 2। আচ্ছা, অক্ষরেখা দেখো আমাদের কোশ্চেনে কত আছে, 30 ডিগ্রি সাউথ আর 60 ডিগ্রি 70 ডিগ্রি সাউথ। ওটা লিখো, সমান সমান নিচে সমান সমান দাও, 30 degree S plus 70 degree S। অঙ্কে যা থাকবে তাই লিখবে আর কি। যোগ করো, ই করো, 100 বাই 2 হবে মনে হয়, সমান সমান 50 ডিগ্রি লিখবে, 100 বাই 2 ডিগ্রি ইউজ করো, পাশে লিখে দাও 50।
50
হ্যাঁ, 50 ডিগ্রি এস লিখে দাও, তাহলে হবে, অসুবিধা নেই। আচ্ছা, এই পাশে অক্ষরেখাগুলোকে এঁকে দেখো, যেভাবে হাত দিয়ে এঁকে দেখালাম আমরা। মানগুলো বসো। তাহলে সাউথের চেয়ে তাহলে নিচে তাহলে বড় সংখ্যাটা যাবে, উপরে 30 লিখো, মানে 10 ডিগ্রি ব্যবধান যেহেতু লেখা আছে এখানে কোশ্চেনে, ওই জন্য 10 ডিগ্রি।
নিচে তো তোমার 30 হবে।
যদি 5 ডিগ্রি বাড়ে তাহলে 5 ডিগ্রি করবে, বুঝতে পারছো? তো যেহেতু 10 ডিগ্রি আছে ওই জন্য আমরা 10 ডিগ্রি ব্যবধানই দিলাম। তাহলে এইরকমভাবে আমরা এঁকে দেখাবো কিন্তু, ঠিক আছে? আর আমাদের অ্যান্সার কী হলো দেখো, এখানে প্রমাণ অক্ষরেখা 50 ডিগ্রি। তাহলে এই যে 50 ডিগ্রি যেটা আছে সেটাকে তুমি গোল করে দাও, গোল করে দাও এটাকে। হ্যাঁ, এটা মানে হচ্ছে যে এই অক্ষরেখাটা প্রমাণ, মানে মিডল মোস্ট, এর উপরে দুটো আছে, নিচে দুটো আছে, বুঝতে পারছো? আচ্ছা, এবার নেক্সট 3 নম্বর ইকুয়েশন লিখো, হবে প্রমাণ দ্রাঘিমা রেখা নির্বাচন। সেম ইকুয়েশন, শুধু অক্ষরেখা জায়গায় দ্রাঘিমা রেখা। তাহলে আমাদের এখানে কত কত আছে দেখো মানটা, কোশ্চেনের মধ্যে কত দেওয়া আছে, 20 ডিগ্রি ওয়েস্ট আর 60 ডিগ্রি ইস্ট। তাহলে 20 ডিগ্রি ওয়েস্ট প্লাস ওয়েস্ট, হ্যাঁ, plus 60 degree east by 2। তাহলে এর আগে কি বলেছিলাম যে যেহেতু রিপিট হচ্ছে এখানে দুটো আলাদা আলাদা গোলার্ধ মানেই রিপিট হবে, বুঝতে পারছো?
ওয়েস্ট হলে
আমরা একে দেখালে পরে আগে এখনই হয়ে যেত। তো যাকে যেহেতু রিপিট আছে আর কি, ওই জন্য 20-র আগে কি হবে, মাইনাস হবে।
মাইনাস
এবার এই করো 40 ডিগ্রি হবে বাই 2, তাহলে 20 ডিগ্রি হচ্ছে অ্যান্সার।
20 ডিগ্রি
20 ডিগ্রি অ্যাকচুয়ালি তোমার ইস্ট হবে, ইস্ট হবে।
ইস্ট।
এবার দ্রাঘিমা রেখাগুলো আঁকো পাশে, দেখো প্রথমে 0 ডিগ্রি আঁকবে, মাঝখানেরটা আগে 0 ডিগ্রিটা আগে দেখাবে, 0 ডিগ্রি লিখো এটা, ওই ওটা 0 ডিগ্রি লিখো আগে। হ্যাঁ, এবার তুমি এই সাইডে ওয়েস্ট লিখো, তোমার বাঁ দিকে নিচের দিকে লিখে দাও ওয়েস্ট, আর ডান দিকে লিখো ইস্ট। হ্যাঁ, ওই অনুযায়ী তুমি এবার দ্রাঘিমাটাকে দেখাও, 20 ডিগ্রি ওয়েস্টে 20 ডিগ্রি, তাহলে 10 20 20 লিখো, 10 20। যেরকমভাবে করাচ্ছি ওই রকমভাবেই করবে, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। এটা এইগুলো কিন্তু গুরুত্ব আছে, পরে বোঝাচ্ছি।
তাহলে এইটুকু বুঝতে পারছো তো? হ্যাঁ, তাহলে প্রথমে আমরা কী করবো, অঙ্কটা যখন আমাদেরকে এরকমভাবে দিচ্ছে আর কি, তিনটা সূত্র পরপর আমাদের এই ভাষাতেই মুখস্থ রাখবে আর কি, এবং যেরকম হ্যাঁ একদম সেম এরকমভাবেই পাশে যে ছবিগুলো আঁকলাম এরকমভাবেই করে করে করবে, ঠিক আছে?
এভাবে লিখতে হবে।
কোনো রকম ফাঁকি যেন না হয়। তাহলে এখানে আমাদের 20 ডিগ্রি ইস্ট হচ্ছে আমাদের অ্যান্সার বেরোলো। তাহলে এখানে আমাদের 20 ডিগ্রি যেটা আছে সেটা গোল করে দাও। এটা মানে হচ্ছে দেখো, এইটা মানে এটার উপরে দুটো রেখা, নিচে দুটো রেখা, এইটা মানে এই পাশে চারটা রেখা, এই পাশে চারটা রেখা আছে, ঠিক আছে? তাহলে প্রমাণ মানে আমরা এটাকে বোঝানোর জন্য করলাম আর কি। এবার পাতা উল্টাও, নেক্সট।
দক্ষিণ গোলার্ধের কনিক্যাল প্রজেকশনটি আঁকার সময় তো প্রথমে আমরা এবার 10.7 ডিগ্রি যে ব্যাসার্ধ মাপটা পেয়েছি সেই মাপটা নিলাম, নিয়ে এবার এই প্রান্ত থেকে 90 ডিগ্রি কোণ নিলাম, এরপর 10 ডিগ্রি ব্যবধান আর 50 ডিগ্রি যে প্রমাণ অক্ষরেখার মান পেয়েছি সেটা নিয়ে এগুলোকে চাঁদা দিয়ে মাপটা নিয়ে নেবে, তারপর স্কেল দিয়ে যুক্ত করে নেবে। 50র মানটা যেখানে নিয়েছিলে সেখান থেকে 90 ডিগ্রি নিয়ে এই স্পর্শকটা এঁকে নেবে। তারপর 10 ডিগ্রি ব্যবধানের মাপটা নিয়ে তোমরা এখানে ভূমি থেকে এই একটা অর্ধবৃত্ত এঁকে তারপর এবি রেখার প্যারালাল করে এই সেট স্কোয়ার দিয়ে এই মাপটা নিয়ে নেবে। এখানে লিখবে প্রমাণ অক্ষরেখার বিভাজন দৈর্ঘ্য আর এটা লিখবে প্রমাণ দ্রাঘিমা রেখা বিভাজন দৈর্ঘ্য। উপরে লিখে নেবে গ্রাফিক্যাল কনস্ট্রাকশন, এই মানগুলো বসিয়ে নেবে 10 ডিগ্রি ব্যবধান এবং 50 ডিগ্রি যে মানটা প্রমাণ অক্ষরেখার। এবার মাঝ বরাবর একটা দাগ টেনে নিলাম যে কোনো মাপের, স্পর্শকের মাপটা ভালো করে নেবে কম্পাস দিয়ে। এই মাপটার নিচ থেকে আমরা কম্পাস দিয়ে টেনে নিলাম একটা রেখা। এরপর এই যে ব্যবধানের মাপটা, যে 10 ডিগ্রি ব্যবধান, সেই মাপটা নিয়ে কাটা কম্পাস দিয়ে প্রমাণ অক্ষরেখার উপরে দুটো, নিচে দুটো, যেটা আমরা দেখিয়েছিলাম আগে, ওই অনুযায়ী মাপটা নেব। তারপর কম্পাস দিয়ে ওই নিচের যে বিন্দুটা সেখান থেকেই সব রেখাগুলোকে তোমরা পরপর অঙ্কন করে নেবে। এবার দ্রাঘিমা রেখাগুলোকে দেখে নেবে যে কতগুলো কতগুলো আছে প্রমাণটার মাঝ, এই পাশে চারটা, এই পাশে চারটা, ওই হিসাবে আমরা ওই গ্রাফিক্যাল যে ছবিটা এঁকেছিলাম তার মাপটা নিয়ে প্রমাণ অক্ষরেখার বিভাজন দৈর্ঘ্যের মাপটা নিয়ে প্রমাণ অক্ষরেখাটাকে এইরকমভাবে চারটে চারটে করে কেটে নেব। যে ছেদবিন্দুগুলো পেলাম সেগুলোকে স্কেল দিয়ে জাস্ট ওই ভার্টেক্স পয়েন্ট যেটা লাস্ট নিচের যে বিন্দুটা সেখান থেকে এই বরাবর পরপর যুক্ত করে নেব। সম্পূর্ণটাই নিচ থেকে কন্ট্রোল হবে, নিচের যে বিন্দুটা আছে এই বিন্দুটাকে আমরা ভার্টেক্স পয়েন্ট বলি। এক্সট্রা যে দাগগুলো আছে সেগুলো এবার পরপর মুছে নেবে। মুছে নিয়ে এবার তোমার ওই দ্রাঘিমা রেখার মানগুলো দেখে দেখেও তোমরা লিখতে পারো, বা তোমরা এক্সটেনশন যেটা দেওয়া আছে সেই অনুযায়ী পরপর মানগুলোকে বসিয়ে নেবে, ছোটো ছোটো করে লিখবে সুন্দর করে। আর অক্ষরেখার মানগুলোকে এরকমভাবে লিখে নেবে। এটা ভার্টেক্স পয়েন্ট। এরপর বাউন্ডারি টেনে ওপরে সুন্দর করে হেডিংটা লিখবে।
বাউন্ডারিটা অবশ্যই দেবে। Simple conical projection with one standard parallel, ব্র্যাকেটে সাউদার্ন হেমিস্ফিয়ারটা লিখে নেবে, আর নিচে RF স্কেলটা লিখে।